আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছেন, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাকে সুন্দরভাবে এবং কাজ করার তৌফিক দান করে। আজকে আমি যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, এই তদবির দ্বারা আপনি অনায়াসে বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। এখানে দেখতেছেন মালিককে মালিককে বশ করা, খালি মালিককেই বশ করতে পারবেন না। এখানে দেখতেছেন যে আরবি অক্ষরগুলা আমরা আসলেই জানি না, আল্লাহ তাআলা আরবি অক্ষরের মধ্যে কত নিয়ামত রেখে দিয়েছে, সেই নিয়ামতের ফলে আমরা কিন্তু বিভিন্ন কাজ করতে পারি। এখানে দেখতেছেন যে যা সিন ত আইন সিন ত আইন জাহ ত আইন যা সিন আইন দাল সিন ত, এই জিনিসটা দ্বারা আপনি যেই কোনো মানুষকে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় তাকে বাধ্য এবং বশীভূত করে রাখতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া যে নস্কাটা, এই নস্কা দ্বারা কীভাবে তাকে বশীভূত বা বাধ্যগত করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। আর তার আগে একটি কথা বলে নেই, আমি এই বইটা বিক্রি করে দেবো। আপনারা যদি এই বইটা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এইখানে অসংখ্য অসংখ্য আপনার কাজ রয়েছে, যে কাজ দ্বারা আপনি অনায়াসে যে কোনো মানুষকে বাধ্য করতে পারেন। যারা কবিরাজি ভাই রয়েছেন বা বোন রয়েছেন, তারা কিন্তু এই বইটি নিয়ে আপনি অনায়াসে কাজ করতে পারেন। বইটির মূল্য অল্প দাম। এই বইটি আমার কাছ থেকে নিলে আপনারা নিতে পারবেন দশ হাজার টাকা মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব। এই বইটি কিন্তু পুরাতন। আর এই বইটি আপনি দেখতেছেন চন্দন কাঠের, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বা বুঝতে পারতেছেন। এ বই দ্বারা আপনি যে কোনো কাজ করতে পারবেন। দূরের মানুষকে কাছে আনতে পারবেন, কাছের মানুষকে আপনি দূরে সরে দিতে পারবেন এবং ভালোবাসার মানুষকে আপনি মহব্বতে আবদ্ধ করতে পারবেন এবং ভালোবাসা মানুষের কাছ থেকে ছুটাইতে পারবেন এবং ভালোবাসাতে মানুষকে আবদ্ধ করে রাখতে পারবেন। জিন ধরা রোগী জিন ছাড়াইতে পারবেন এবং জাদু বান বিদ্যা বিভিন্ন কুফুরি কালাম বিভিন্ন কালামের এই তদবিরের মধ্যে রয়েছে, যে কালাম দ্বারা আপনি যে কোনো মানুষকে যে কোনো সময় অসুস্থ বা পঙ্গু করে রাখতে পারেন। খালি তাই না, আবার এই কালাম দ্বারা ভালো করতে পারেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন এবং সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই তদবির দ্বারা আপনি যে কোনো মানুষকে আয়ত্ত করতে পারবেন। এই কালি আয়ত্ত করাই চলবে না, এই বইয়ের মধ্যে যে সমস্ত কাজ রয়েছে সেই সমস্ত কাজ যদি আপনি একবার এই বইটি নিয়ে দেখেন তাহলে আপনি কোনোদিনই কল্পনা করতে পারবেন না যে এই বইয়ের মধ্যে অসংখ্য কাজ রয়েছে, যে কাজগুলা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনি বইটা নিলেই বুঝতে পারবেন। আশা করি সকলে ভালো থাকবেন, আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উপর দিক নেন। আর যারা বই কেনার ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন আমার নিচে দেওয়া নাম্বারে। আমি আপনাদেরকে যোগাযোগের মাধ্যমে বা এই বইটি বিক্রির মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু আমি শিখিয়ে দেবো, যারা এই শিখে আপনারা কাজ করতে পারেন। আমি অনেক দিন যাবৎ কবিরাজি করি, এখন আর কবিরাজি আমি করব না, সেই জন্যে বইটি বিক্রি করে দেবো। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকেন।